আজকের অনন্যা।
দুটো রাউন্ড শেষ হলো, একটা হচ্ছে দীপ্তিময় অনন্যা, অন্যটি গীত অনন্যা। এবং দুই রাউন্ড শেষে স্কোর যেটা বলছে, চাঁদপুরের রাজিয়া সিক্সটি পয়েন্টস, সিরাজগঞ্জের Rupa sixty five points, Brahmanbaria Rahima Begum fifty five points. এরপর রয়েছে রাজশাহীর মাহি আপু সিক্সটি ফাইভ পয়েন্টস। দারুণ, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, মানে কেউ কারো থেকে অনলি ফাইভ পয়েন্টস করে এগিয়ে রয়েছেন। তো কোনো বিষয় না, এখনো দুটো রাউন্ড বাকি আছে এবং আমরা এরপর খেলছি আমাদের থার্ড সেগমেন্ট অনন্যা বিচিত্রা। অনন্যা বিচিত্রা শুরুর আগে আমি একটু আপনারা যে ভিডিওগুলো পাঠিয়েছিলেন সেই ভিডিওগুলো দেখতে চাই। শুরুতেই দেখে নিব চাঁদপুরের রাজিয়াপুর video. Let's have a look.
আমরা যখন বাহিরে বের হই বাচ্চাদের নিয়ে, ফকির বা কাউকে দেখলে ওরা ওদের প্রতি ওদের খুব মানবিক একটা বোধ তৈরি হয় এবং সবসময় কিছু না কিছু দিতে চায়। তো সেদিন আমরা যখন রাস্তায় বের হয়েছি ওদের জন্য খাবার কিনেছি, আমার বাচ্চাদের জন্য। তো আমার ছেলে মেয়ে দুজনই এগুলো যে আমরা হেঁটে যাওয়া যাওয়ার সময় দুজন ফকিরকে দেখলো এবং ওরা কিছু চাচ্ছিল, খাবার বা টাকা পয়সা চাচ্ছিল, এবং আমার বাচ্চা দুটো বললো যে আমরা খাবার খাবো না আম্মু, আমাদের খাবারের প্যাকেটগুলো ওদেরকে দিতে চাই, ওরা চাচ্ছে, ওরা ক্ষুধার্ত।
দারুণ দারুণ দারুণ।
ওদেরকে নিয়ে আমি যখনই রাস্তায় বের হই, তো রাস্তায় তো সবসময় ভিখারি ফকির তারা থাকে, সব সবসময় থাকে। তো অনেক সময় দেখা যায় আমি দ্রুত ওদেরকে নিয়ে চলে যাই, আমরা অনেক সময় খেয়াল করি, অনেক সময় মানে সামনে পড়লে আমি টাকা দিই, বাট ওরা ওরা কখনো ভুল করে না।
হুম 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 হুম।
ওরা দুজনই মানে দিতেই হবে, সে একটা পড়ুক দশটা পড়ুক, প্রত্যেককে দিতে হবে, কেউকে যেন মানে টপকে যে মানে তাকে ওভারকাম করে যেতে পারবো না মানে না দিয়ে।
এবার আমরা চলে যাব সিরাজগঞ্জের রূপা আহমেদের কাছে, দেখি তিনি আমাদের জন্য কি ভিডিও বানিয়েছেন।
এই মুহূর্তে আমি আছি আমার একটি শপে, যে শপের নাম হচ্ছে ভেজাল নাই। হ্যাঁ, নামটা ঠিকই শুনেছেন, ভেজাল নাই।
ভেজাল নাই।
ভেজাল নাইতে আমাদের মূল যে প্রোডাক্ট সেটা হচ্ছে ঘি এবং সরিষার তেল, এবং পাশাপাশি আছে হচ্ছে আচার এবং হচ্ছে টকঝাল মিষ্টি আচার, আমের মোরব্বা, এবং আছে হচ্ছে অথেন্টিক উপায়ে আমাদের নিজস্ব তৈরি হলুদ, মরিচ এবং জিরার গুঁড়া। আপনি যদি ঘি খান তাহলে কিন্তু আপনার শরীরের কার্যক্ষমতা বরং বৃদ্ধি পাবে, আপনার ব্রেইনের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার স্কিন হবে হেলদি এবং আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
ঘিটা কিন্তু সিরাজগঞ্জের, অরিজিনাল সিরাজগঞ্জের, এবং ঘিটা আসলেই খুব ভালো। ধন্যবাদ।
আমরা পরের ভিডিওটা দেখে নেব।
এটা হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়াটা কেটে এভাবে কেটে তারপরে এই দিয়ে কেটে তারপরে গরম পানি দিয়ে একটু সিদ্ধ করব। সিদ্ধ করে চিপে তারপর চিনির শিরা করব। চিনির শিরা করে চিনির শিরাতে দিব। আর এটা হচ্ছে আম। এই আম আমও ঠিক এভাবে কেটে গরম পানি করে একটু সিদ্ধ দিব, দিয়ে পানি দু তিনবার ফেলে তারপরে চিপে চিনির শিরা করব। শিরার ভিতরে শুধু একটু এলাচি কয়েকটা দিব, এছাড়া আর কিছুই না। রসুন দেওয়া বাকি আছে, রসুন দিয়ে পরে বয়মে উঠাবো। এই হইল আমার রেসিপি। আমি ইনশাআল্লাহ সবগুলা নিজে একাই করেছি, আমাকে হেল্প করার মতো কেউ নাই।
বাহ, আমি আসলে কি করবো সেটা বুঝে উঠতে পারছি না। এবারে রাজশাহীর মাহিয়াপু তার ভিডিওটা দেখে নেব। আহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওদের কি নাম?
বিড়াল দুটোর নাম হচ্ছে টেড এবং টুই। দেশি পাখিটা একটা সময় আমি যখন খুলনায় ছিলাম আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে, তখন পাখিটা আমি পালতাম, একদম ছোট বাচ্চা থেকে পালতাম।
আর পাখি?
এবং পাখিটা এমন হয়ে গেছে আমার ঘরের মেম্বারের মতো হয়ে গেছে।
আচ্ছা দারুণ। আমরা এবার গেমে চলে যাব। এবার আমাদের থার্ড সেগমেন্ট অনন্যা বিচিত্রা, এবং অনন্যা বিচিত্রাতে কিছু পিকচার পাজল দেখানো হবে। সেখান থেকে আমি প্রথমে সুযোগ দিব নম্বরের ভিত্তিতে যিনি এগিয়ে রয়েছেন তাকে, অর্থাৎ রূপা প্রথম সুযোগ পাচ্ছেন। একটা ছবি বাছাই করতে হবে, সেই ছবির আঙ্গিকে আপনাকে দুটো প্রশ্ন করা হবে। সঠিক উত্তর দিলে পার প্রশ্নের জন্য রয়েছে ফাইভ পয়েন্টস, অর্থাৎ টেন পয়েন্টস পাচ্ছেন, আর ভুল উত্তর দিলে কোনো নম্বর কাটা যাচ্ছে না। আমি তাহলে ফার্স্টে মাহি আপুকে সুযোগ দিচ্ছি, প্লিজ।
মাহি আপু বলুন।
কোনটা?
ইতিহাস ঐতিহ্য।
ইতিহাস ঐতিহ্য, ঠিক আছে। দেখি ইতিহাস ঐতিহ্য থেকে আপনার জন্য কি প্রশ্ন রয়েছে। আপনার জন্য প্রথম প্রশ্ন, এক গম্বুজের এই মসজিদটি কোন আউলিয়ার মাজারের পাশে দেখতে পাওয়া যায়? পারছেন না? আচ্ছা, তাহলে আনসারটা দেখে নিই। খানজাহান আলীর মাজার সংলগ্ন। আপনি তো খুলনায় ছিলেন, আমি ভেবেছিলাম আপনি পারবেন।
না, হ্যাঁ, মানে নামটা ভুলে গিয়েছি।
আচ্ছা, it's okay, completely okay. আমরা সেকেন্ড প্রশ্নটা দেখে নিব। সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ প্রতিষ্ঠিত এই মসজিদটির নাম কি? ওকে, দেখে নিই সঠিক উত্তর কি হবে। বাঘা মসজিদ। নো প্রবলেম, এই সেগমেন্টে তাহলে কোনো নম্বর যুক্ত হচ্ছে না আপনার স্কোরের সাথে। আমরা এবার চলে যাব রূপার কাছে। রূপা বুদ্ধিমানের মতো কাজ করলেন।
ফিল্ম অ্যান্ড মিডিয়া.
দেখা যাক আপনার জন্য প্রথম প্রশ্ন কি রয়েছে। এটি কোন সিনেমার পোস্টার?
বিচার হবে।
শিওর?
শিওর।
ওকে, দেখে নেই। Wow, congratulations, five points. দেখবো পরের প্রশ্নটি। এই টিমটি কোন নাটকের? হচ্ছে দু একটা নাম বলুন।
পরিবার টাইপের কিছু একটা।
ওকে, দেখে নেই। রঙের মানুষ।
ও, আমি নাটক কম দেখি খুব।
কোনো অসুবিধা নেই, অনেক আগের নাটক এবং খুব জনপ্রিয় নাটক। আমরা এবার চলে যাব চাঁদপুরের রাজিয়া আপুর কাছে। রাজিয়া আপু কোন বিষয় নিয়ে খেলবেন?
শিল্প সাহিত্য।
দেখে নেই শিল্প সাহিত্য থেকে আপনার জন্য প্রথম কি প্রশ্ন আছে। বলতে হবে কোনটি হুমায়ুন আহমেদের বই নয়? দুই দুয়ারি, বৃষ্টি বিলাস, অনেক রঙের জল এবং যদিও সন্ধ্যা।
যদিও সন্ধ্যা হবে,
আপনি শিওর? দেখে নিই উত্তরটি। উত্তর ভুল হয়েছে, অনেক রঙের জল, যেটা হুমায়ূন আহমেদের বই নয়।
অনেক রঙের জল,
আপনার জন্য পরের প্রশ্ন, সুজন বাদিয়ার ঘাট ও নকশি কাঁথার মাঠ কার সৃষ্টি?
কবি জসীমউদ্দীনের।
দেখে নেব উত্তর। পল্লীকবি জসীমউদ্দীন। উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্টস। এবার চলে যাব ব্রাহ্মণবাড়িয়ার রাহিমা বেগমের কাছে। রাহিমা আপা, আপনি কোন টপিক নিয়ে খেলবেন? খেলাধুলা। ওয়াও। আচ্ছা, দেখি আপনার জন্য প্রথম কি প্রশ্ন রয়েছে। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদের রেকর্ড কি? আপা, আপনি কোন খেলাধুলা ভেবেছিলেন?
আমি ভাবছি বাংলা আমরা যে খেলে হাই ডুডু, কানামাছি, দাইরা বান্ধা ওইগুলো করে।
হাডুডু কানামাছি ভেবেছিলেন? I am সো সরি আপা, ক্রিকেট নিয়ে প্রশ্ন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি আপনার জন্য সেকেন্ড প্রশ্ন কি আছে, তার আগে এটার উত্তরটা জেনে নিব। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম বাংলাদেশি সেঞ্চুরিয়ান হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওকে, আমরা এবার দেখে নিব দ্বিতীয় প্রশ্ন। এটা আপা আপনি পারবেন। এই খেলাটির নাম কি?
হাই ডুডু, হাই ডুডু।
হাডুডু।
হুম হুম
শিওর? আচ্ছা দেখে নিই উত্তরে কি আছে। দাঁড়িয়া বাঁধা। আপা, উত্তর তো ভুল হয়ে গেল।
হ্যাঁ, দাঁড়িয়ে বাঁধা, আসলে দাঁড়িয়ে বাঁধা।
খুবই সহজ একটা প্রশ্ন ছিল আপনার জন্য, যেহেতু আপনি বাংলাদেশের খুবই মানে বাংলাদেশের কৃষ্টি কালচার বা খেলাধুলা যে বিষয়গুলো রয়েছে, দাঁড়িয়া বাঁধা, হাডুডু, গোল্লাছুট, এগুলো তো আমাদের খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে বান্ধা। হুম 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 আমি ওই যে দাঁড়িয়ে বাঁধার ইয়াটা না দেখি আমি দৌড়াচ্ছে।
কোডটা না দেখে আপনি কেন আসলে হাডুডু বলে ফেললেন?
হ্যাঁ
যাই হোক, it's okay, কোনো নম্বর যুক্ত হচ্ছে না।
হ্যাঁ।
আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই। লাইফে তো আমাদের অনেক ঘটনা ঘটে, সেখানে হয়তো আমরা কখনো চাই যে সুযোগ পেলে আমরা হয়তো একটু কনফেস করব, কনফেশনটা ইম্পর্টেন্ট। আবার দেখা যায় কখনো আমরা কাউকে সরি বলতে চাই, হয়তো বলা হয়ে ওঠে না। আপনারা চাইলে আজকে এই আয়োজনের মধ্য দিয়ে কোনো নাম না বলেও কারো উদ্দেশ্যে সেই ঘটনা বলে সরি বলতে পারেন কিংবা thank you জানাতে পারেন। আমি মাহি আপুকে দিয়ে শুরু করছি।
আমার খুব ক্লোজ ফ্রেন্ড লিজা এবং মাসুদ, তাদেরকে thank you জানাতে চাই এই কারণে যে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে আজ অবধি তারা আমার পাশে সবসময় রয়েছে এবং আমি জানি তারা সবসময় থাকবে।
রাহিমা আপা,
ইদানিং আমার সাহেব তো স্ট্রোক করেছে,
I am sorry. হ্যাঁ,
খুবই অসুস্থ, খাওয়া নিয়ে খুব বিরক্ত করে,
তখন কি বকা দেন?
তিন বেলায় খাইতেছে না, তো মাঝে মাঝে একটু রাগ করলে তাইলে খাবে, পরে তো আমার কাছে খারাপ লাগে।
পরে খারাপ লাগে, এই জন্য সরি ফিল করছেন এখন।
জি জি, কারণ একদম পুরো বাচ্চাদের মতো।
আমরা এবার চলে যাব রূপা আপুর কাছে।
আমি ধন্যবাদ দিতে চাই ফাহিমাকে, কারণ হচ্ছে আজকে এখানে এসেছি ফাহিমাই আমাকে পাঠিয়েছে, এই জন্য আমি ধন্যবাদটা দিচ্ছি না। আমি ধন্যবাদ এই জন্য দিচ্ছি যে ও গত চার বছর ধরে প্রায় এক হাজার নারীকে বিভিন্ন সেগমেন্টে, যেমন বিভিন্ন টিভিতে মিনিমাম হয়তো ছয় সাত আটটা টিভি চ্যানেলে পাঠানো, বা কোনো প্রোগ্রাম হচ্ছে, কোনো মানে ট্রেনিং হচ্ছে, সব জায়গায় ও পাঠায় প্রায় এক হাজারের মতো। তো আমি ধন্যবাদ জানাই যে এক হাজার এক নম্বরে আমি আছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি এত চিন্তা করো।
দারুণ।
এবং আর বিশেষ করে তোমার প্রতি আমি কৃতজ্ঞ বা ভালোবাসা একটা কারণে, ওর একটা মাত্র ছেলে, স্পেশাল চাইল্ড, এবং ওর সেই ছেলেটাকে ও যে কি পরিমাণ আদর করে এবং কিভাবে আগলে রাখে, হয়তো তার বাবাটাও করে না, আসলেই করে না, ও এককভাবে প্রায় তেরো বছর। তো এই ধৈর্যর জন্য আমি হয়তো ওই জায়গায় থাকলে ধৈর্য হারা হয়ে যেতাম, ওর মতো মাকে আমি স্যালুট জানাই।
ফাহিমার জন্য অনেক ভালোবাসা। রাজি আপু?
আমার পরিবারের দুজন মানুষকে আমি একটু thanks জানাতে চাই। আমার বড় ভাই, যিনি আমার বাবার মতো। আমার বাবা ছোটবেলায় মারা যায়, আমার বড় ভাই আমাদেরকে মানুষ করেছে। তো ভাইয়াকে কখনো বলা হয়নি যে কতটা ভালোবাসি। বড় ভাই এবং বড় বোন, বড় বোন একটু মাঝে মাঝে আমাকে ভুল বোঝে, কিন্তু আমি তাকে সমানভাবে ভালোবাসি আমার ঠিক মায়ের মতো।
একটা মেয়ে জীবনে সবচেয়ে বেশি কোন কথাটা শোনে?
যে অপশন আছে?
না, কোনো অপশন নেই।